রূপের আগুনে পুড়ে ছাই পান বন্ধু রে, সকাল বিকাল তোমায় চাই। আয় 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 আয়।
কিরে লাস্ট থেকে বিট দিলি নাকি রে? আর সকাল বিকাল তো বুঝলাম, দুপুর আর রাতে চাসনি?
দুপুরে খাওয়ার জন্য বিরতি, আর হচ্ছে রাতে একটু ঘুম, এজন্য আর সকাল আর বিকাল।
মনটা চাইতেছে হিরো আলমের বাসায় থেকে সবগুলা নোবেল আইনা বান্টুরে দেই।
ভাই বান্টু দেহেরই ফুর্তিতে আছে, ম্যাচের শুরুতে যে গান শুনাইলি রে ভাই।
করছি বলে জীবনে আর কিছু নাই ভাই। মোবাইলে খালি ভাই ইমু ইনস্টল করে রাখিছি, এখনো ভিডিও কল অডিও কল দেওয়ার লোক পাইনি।
আচ্ছা তাইলে তুমি ইমো পার্টনার খুঁজতিছ?
হয় খুঁজতেছি, তোমার সন্ধানে কেউ থাকলে দিও তো।
ওই শালা, আমি কি ইমো পার্টনার খুঁজে দিয়ে দালাল নাকি?
ওইটা কি আমি কইছি ভাই হয় ভাইয়ের জন্য একটুকুনি করতে পারবে না?
আচ্ছা ও আমি চেষ্টা করে দেখবো নি পরে। আরে আমাদের একজনকে দিয়ে ফেলাই দিছে। ও এটা আমি আসতেছি, আমি থাকতে কোনো টেনশন নাই।
আপনারে নিয়ে যত টেনশন ভাই।
কে আমারে নিয়ে টেনশন হবি কে? আমি কি তোমার I love you কইছি?
নাউজুবিল্লাহ ভাই, কন কি?
কব না কে, ব্যাক টু ব্যাক দুটো হেডশট দিলাম, তারপরেও কও আমারে নিয়ে টেনশন, তাহলে হয়?
আশিক ভাই ফার্মাস পেলে দিয়ে না।
হ্যাঁ সব তো তোর জন্যেই। ইমো পার্টনার খুঁজে দিব, আমার খুঁজে দিব। ভাইরে তোদের এত লুট লাগে, লুটফুট করা হলে চলে আয় আমার সামনে এনিমি।
ওই যে পিছনে একটা এনিমি রিভাইভ রিভাইভ হইয়াছে গেছে। বান্টু তুমি কই?
আমি তো তোমার পিছে।
এই তোরা তো আগে পিছে করিসনি, এনিমি আমারে মারার জন্য লাইনম্যান পুঁতিছে, এরা একটু নির্যাতন করে মারি থাম।
गांडी आशिक मार दिया, हमारे किल मार दिया साले कमीने।
আমি আইকিউ লাগাই এনিমি মারতেছি, হুমুন্দি কয় কি যে হেয়ার কিল নাকি আমি মারে দিছি।
আইকিউ মানে কি বেনি? আমার কারিশমা।
হয় তোর কারিশমা, আর আমার হচ্ছে ক্যাটরিনা আর কারিনা। ভাইয়া অনেক তাওর ফল গান গাইলি, একটা দুঃখের ট্রেন্ডিং সং গাতো, মাঝে মাঝে মনটা খারাপও লাগে।
কত যত্ন করে রাখি ওরে আমার পোষা পাখি, বড় ভাগ্য গুণে পেয়েছি তোমায়। দূরে গেলেই বারে জ্বালায় মন হয় উতলা, তোমার কথা ভেবে কাটে না বেলা। তোমার মনের ভাবনায় আমি কিছুই বুঝি না, বড় আপন আপন লাগে আবার কেন যে না। লাল শাড়ি পরে তুমি ছাড়বা আমারে, ভাবলেই যেন কেমন বুকে ব্যথা লাগে রে।
রে দাদা, গান গাইতে খুশি ঠিক আছে, কিন্তু এনিমি যে আমার মায়েরা ম্যাপের বাইরে বাই করে দিল, তোরা দেখি কারো কোনো হুঁশ নাই। আমার একটু ব্যাকআপ দিবি নে?
আরে বর্দা, আমি তো চোখ বুজে গান করছিলাম, তুমি তো স্যাড সং করতে গেলে, এজন্য আমি চোখ বুজে গান করছিলাম, আমি তো কিছু দেখিনি।
তাইলে দাদা কষ্ট করে এখন একটু চোখটা খুলেন, কারণ এখানে অনেক এনিমি, চোখ বুজে থাকলে শুধু লাভিতে চলে যেতে হবে না।
আতিকা বুড়ি হয়েছে দাও।
সাইড দিকে মারি দিছি আশিক ভাই, কি খেলো দেখছে নাকি?
হ্যাঁ ভাই, বড় উপকার করেছিস, ধন্যবাদ।
ওই যে এনিমি, আশিক ভাই এনিমি এনিমি গাইলে গাইলে আশিক ভাই গাড়ি ফাড়িয়ে গেছে, আশিক ভাই গাড়ি ফাড়িয়ে গেছে।
গাড়িটা নক করে দিছি, আর কোন এনিমি আছে নাকি দেখ। ওই আবার গাড়ির শব্দ শুনে যাই, আমি গাড়ি আলাদা মারতেছি, তোরা অন্য কিছু দেখ। নক করে দিছি। আরে টিমমেট রে, টিমমেটও দেয় গাড়ি চালাই। আর একটা আমি এটা মারতেছি মারতেছি, এই গাড়ি ফাটি গেছে, মার মার মার। আরে টিমমেট আমার গায়ের উপর দিয়ে বলে গাড়ি চালাই।
সবগুলো আছে মাইরা দে, তাহলে আমরা একটু মুড়ি খাইনি।
মুড়ি খাইতে মন না চাইলে পান্তা ভাত খাও গা, কাউ কাউরে কিল দিতে পারতাম না।
এটা আমি মারবো, এটা অন্তত আমারও মারতে দাও।
হ্যাঁ মারো মারো, কে ধরে আছে? এনিমি মারার জন্য আমার পিছে পিছে আসা লাগবে কি জন্যে? আজব তো। বান্টু তুই মরিস নি এনে কিন্তু ফুল স্কট ভাই। এরে আল্লাহ রে, আমি বলে মরে গেলাম। ওরে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমারে বাঁচাও, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওটা বান্টু গেল।
হ্যাঁ আমি তো মরে গেলাম আশিক ভাই, বুইয়া করতে পারবেন আশিক ভাই? আশিক ভাই ভালো করে খেলো আশিক ভাই, বুইয়া না করতে পারলে কিন্তু আমার মাথা মুতি গরম হয়ে যাবে নি ভাই।
मैले आँखा बन्द गरेँ, सोच्दा तिम्रै बारे, फेरि कल्पनासँगै लडे,
ওরে ভাই কি খেলা ভাই, এটা কি করে পারলে ভাই তুমি, সেই খেলা। ওরে ভাও ওরে বাউ।